বাংলাদেশে আমরা দেখেছি গতকালকে একটা মিছিল হয়েছে এবং সাথে সাথে দুই শতাধিক তাদের সন্ত্রাসী যারা এই কার্যক্রম করছে সেই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয়েছে। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলি, যারা এই খুনগুলোর সাথে, গণহত্যার সাথে জড়িত, তাদের বাংলাদেশের কোনো রাজনৈতিক অধিকার তাদের থাকতে পারে না। দ্বিতীয়ত, দেশের বাইরে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে প্রত্যেকটা এম্বাসি এবং কনসুলেটে এই আলোচনা আমাদের জায়গা থেকে করছি। আপনি ইতিমধ্যে জেনে থাকবেন, আমাদের সদস্য সচিব জাতীয় নাগরিক পার্টি এনসিপির আক্তার হোসেন নিজে ইউএসএ তে একটি মামলা করেছেন এবং আমরা মনে করি যে যে সকল সন্ত্রাসীরা বাংলাদেশের বিন্দুমাত্র জায়গা না পেয়ে, যেই বাংলাদেশ থেকে তাদের জননী মানুষের ভয়ে দেশ ছেড়ে পালিয়েছে, যাদের পতন হয়েছে, যারা বাংলাদেশে জায়গা না পেয়ে বিদেশে গিয়ে লুকিয়ে পাড়ি জমিয়েছে, তাদের বিরুদ্ধে দেশে এবং দেশের বাইরের আমাদের যারা প্রবাসী ভাইরা রয়েছেন তারা সোচ্চার হবেন। আইনগতভাবে যেই যেই পদক্ষেপগুলো নেওয়া দরকার আমরা তার প্রত্যেকটি নিব এবং সেগুলোর বাস্তবায়ন দেখার অপেক্ষায়।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark.
আমরা মনে করি আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। আমরা এই জায়গায় আমাদের আলোচনা চলছে, হয়তো কোনো রাজনৈতিক দলের সাথে যেমন আলোচনা চলছে একীভূত হওয়ার, আর কোন রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে অ্যালায়েন্স করার, দুইটা আলোচনা আলাদাভাবে চলছে। একীভূত যদি হয়, আপনারা এই আমাদের যে বললেন যে গণ অধিকার পরিষদের সাথে এই আলোচনাটা আমাদের চলছে, পজিটিভ ভাবে আগাচ্ছে, এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। সিদ্ধান্ত হলে পুরো বাংলাদেশ আপনারা একসাথে জানবেন। অ্যালায়েন্সের ক্ষেত্রে সমমনা যারা আছে, যেমন এবি পার্টি সহ আরো কিছু প্ল্যাটফর্ম, আমাদের মধ্যে এই আলোচনাটা হচ্ছে। আমরা মনে করি নির্বাচনকে কেন্দ্র করে তরুণ প্রজন্মের শক্তিদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন এবং জনগণ এটা চায়। এই জন্য আমরা ওই প্রক্রিয়াটার দিকে যাচ্ছি। এটা নির্বাচন কেন্দ্রিক অ্যালায়েন্স হতে পারে এবং সময় নির্ধারণ করবে যে এটা কোন দিকে যাবে। এখনই সিদ্ধান্ত জানানো সমীচীন নয়। তো সেই জায়গা থেকে আমাদের এই অ্যালায়েন্স কিংবা একীভূত হওয়ার যে আলোচনা, এটা পজিটিভলি আরো সামনের দিকে আগাবে। আমরা মনে করি আমরা এটার মধ্যে দিয়ে জনগণের আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারবো। লাস্ট প্রশ্ন ছিল জুলাই কেন্দ্রিক। প্রত্যেকটা জেলা উপজেলায় মামলা বাণিজ্য হচ্ছে, শহীদ পরিবার আহত যোদ্ধাদেরকে ব্যবহার করে এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের মধ্যে অনেকে এটাতে জড়িয়ে পড়েছে। এটা হচ্ছে তিক্ত সত্য। আমরা স্পষ্ট করে একটা জিনিস প্রশাসনকে আহ্বান জানাই, সরকারকে আহ্বান জানাই, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সরাসরি মদদে এই মামলা বাণিজ্যটা হচ্ছে। আপনারা খুঁজে বের করেন, সে যদি এনসিপির হয়, জামাতের হয়, বিএনপির হয়, দেখার দরকার নাই। সে একজন মামলাবাজ, সে অনেক নিরপরাধ মানুষকে হয়রানি করছে, অনেক অপরাধীকে টাকার বিনিময়ে ছেড়ে দিচ্ছে। তাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াইতে হবে। আমরা আপনাদের কাছে এই রিপোর্টটা চাই।
এই রিপোর্টগুলো আপনারা তুলে নিয়ে আসেন যে কারা এই কাজগুলো করছে, কারণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো নিরপরাধ মানুষ হয়রানির শিকার হবে এটা আমরা চাই না। আবার অপরাধীরা টাকা দিয়ে নেগোসিয়েশন করে গলা বুক উঁচু করিয়ে আপনার জেলা উপজেলায় চলবে, এটা আমরা চাই না। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদের জায়গা থেকে মনে করি, আমরা আগামী নির্বাচনে অংশ নেওয়ার জন্য হোক আর রাজনৈতিক দল হিসেবে আমাদের ভিত্তিটাকে, গোড়াটাকে শক্তিশালী করার জন্যই হোক না কেন, আমাদের সবার আগে দরকার সংগঠনটাকে শক্তিশালী করা। এই জন্য আমি জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে যে উত্তরাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, উপজেলাগুলো রয়েছে, ইউনিয়ন, ওয়ার্ড, এগুলোর দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, আমাদের সাংগঠনিক আহ্বায়ক কমিটি করতে হবে। আমরা নভেম্বরের ত্রিশ তারিখের মধ্যে সারা বাংলাদেশের ওয়ার্ড পর্যন্ত আহ্বায়ক কমিটি করতে চাই। এটা শুরু করতে হবে জেলা আহ্বায়ক কমিটি দিয়ে। আমরা আগামী পনেরো দিনের মধ্যে আমাদের হবিগঞ্জ জেলার আহ্বায়ক কমিটি এনসিপি প্রকাশ করতে চাই। এই জন্য আমাদের এই জেলার যারা জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, আমরা তাদের সাথে সাংগঠনিক মত বিনিময় করেছি, আমরা আমাদের পলিসিগুলো বলেছি, আমরা তাদের মতামত শুনেছি। এই সামগ্রিক বিবেচনায় আমরা যেন ভালো, যোগ্য, দেশের জন্য, মানুষের জন্য যারা কাজ করতে চায়, এই মানুষদেরকে যাচাই বাছাই করে আমরা সবচেয়ে সেরা কমিটিটা দিতে পারি, যারা আগামীতে হবিগঞ্জের প্রতিনিধিত্ব করবে। এই কারণেই হবিগঞ্জে আসা এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এই সাংগঠনিক সমন্বয় সভাটি হবে আমাদের জেলা আহ্বায়ক কমিটিগুলো করার জন্য।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।